আলাইকুম ফ্রেন্ডস, আমাদের রিয়া আপু গান রিহার্সেল করতেছে।
ভালো মানুষ, তুমি কত ভালো মানুষ।
আপু আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
সালাম আলাইকুম আপু। আপু সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কি সমস্যা কি আপনার?
ভাই আমি নতুন গান শিখতেছি, কালকে একটা গান লিখছি তো সুরটা দেখতেছি অনেক।
কি গান? গানটার নাম বলেন, সুরে সুরে নাম বলেন।
আমার মনে দাগা দিয়া দূরে সরে যাইতে চাও, যাইতে না দিমু, হারে খামু হারে খামু মাংস খামু, চামড়া দিয়া ডুগডুগি বাজামু, হাড় খামু মাংস খামু, চামড়া দিয়া ডুগডুগি বাজামু।
হ্যাঁ, আসলে তো আপনি কি আসলে তাকে ভালোই বাসেন যে এই গানটা তো বলার আমি কোনো লজিক পাচ্ছি না।
কেন আমার আমার ইচ্ছা, আমি আর মাংস সব খেয়ে তারপরে আমি কেন ছাড়াছাড়ি হবে কেন?
না, কিন্তু যে ভালোবাসে সে তো ভালোবাসা বলতে হচ্ছে মুক্ত আকাশে ছেড়ে দেওয়া।
যে ভালোবাসে সে মেরে ফেলতে পারে, চুপ করে থাকেন। আমি ছেড়ে দিতে পারি না, আসলে এই অভ্যাসটা নেই।
না, এটা ঠিক না। আপনি কেন তার হাড় হাড্ডি ভালোবাসলে তো কখনো এটা সম্ভব না। হ্যাঁ আপু,
হুম
যাই হোক আপু, একটা জিনিস জিজ্ঞাসা করার, এই তাহলে আপনি এই যে এই গানটা যে বললেন, এটা যদি শান্ত ভাইয়া শোনে তাহলে সে কি মনে করবে যে ও নাকি সে লিখে দিছে?
জি ভাইয়া। হুম হুম কি বলবে? তা তার সামনেই এটা লিখেছি এই গানটা। না, তার সামনে লিখেছি না, তার হাতের লেখা অবশ্যই আমার থেকে অনেক ভালো।
অনেকে তো এক্সপ্লেন করছিল যে আপনার এই আসলে এরকম হবে যে আপনাকে ছেড়ে চলে যাবে আর আপনি হাড় হাড্ডি খাবেন, এটা কি আসলে যারা বলে?
এটা আসলে মানুষের, আমি বলি প্রত্যেকটা মানুষের একটা, অনেকে নিয়ে, মানে আমার শত্রু এমনিতেই বেশি, আর আমাকে নিয়ে এমনিতেই মানুষের অনেক মন্তব্য থাকে, বা বলতেই পারে একজন যে না ও সুখে সংসার করবে। আমার সংসারে অনেক মানুষ ভাঙার চেষ্টা করে, কিন্তু আফসোস স্বামীটা আসলে আমার কথা ছাড়া শোনে না।
আচ্ছা, আপনার এক মিনিট এক মিনিট, আপনার সংসার ভাঙার জন্য কোনো মেয়ে কি যাবৎ ফোন টোন দিছে?
না, অনেক মেয়েরাই ফোন দেয় সিরিয়াস, যে শান্ত ভাইয়ের সাথে একটু কথা বলবো আপু। বলি কেন তার সাথে কেন কথা বলবো, তার সাথে কিসের কি দরকার? দরকার তো আমার সাথে, আমি গান করি আমার সাথে দরকার, সে ব্লগ করে তার সাথে কিসের দরকার?
হুম হুম, মানে তার সাথে তো দরকার নাই আসলেই।
হ্যাঁ, তার সাথে তো কোনো কথাবার্তা আমার মনে হয় না বলা উচিত।
না, এখানে একটা প্রশ্ন থাকে যে অনেক আহ, ভালোবাসার মানুষজন ভাইরা আপনাকে ফোন দেয়, তো তাহলে তো শান্ত ভাই মাইন্ড।
আমি কথাই বলি না ভাইয়া,
ও, অসংখ্য ধন্যবাদ। আমি দেখলাম মাত্র যে আপনার ফোনে কিছুক্ষণ আগেও কয়েকটা ফোন আসছে।
আমার না, আমি কথা বলি না ভাইয়া, আমার এই অভ্যাসটা নেই, সে জানে। আর আমি মুভ করতে পছন্দ, অভ্যস্ত।
আপনার হাতের যে মেহেন্দিগুলো, এগুলো কে দিয়ে দেয়?
মানে আমি দেই, কিন্তু আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে আমি হাতে মেহেদি নেই, এটা তার পছন্দ যে তুমি সবসময় মেহেদি নাও, তোমার হাত সুন্দর লাগে।
না, আমাকে এক লোক, আমি শুটিং এ আসতেছি, বলতেছে যে ভাই রিয়াপুর কি আজকে বিয়ে হলো নাকি? বললাম না।
না, আমার বিয়ে হলো না, বিশেষ করে হচ্ছে আমি দুইটা বিয়ে খেয়েছি এই কয়দিনে। অসুস্থ অবস্থায় আমার ফুফুর বিয়ে হয়েছে আমাদের এলাকায়, তারপর আমার বিয়েনের বিয়ে হয়েছে, আমার একটা মাত্রই বিয়েন, মানে আমার বোনের একটাই ননদ, ননদের বিয়ে হয়ে গেল।
হুম, একটা বিয়ের নামক দেওয়ার কথা ছিল আপনার।
ভাইয়া আপনি তো নিয়ে নিয়েছেন একটা।
সে কি আপনার বিয়ান ছিল?
হ্যাঁ, আপনি যা মনে করেন সেটাই ছিল সে।
হ্যাঁ, না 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 না, ওই যে আপনার,
সে আমার বোন ছিল, সে আমার বান্ধবী ছিল, সে আমার সব ছিল। আপনি দিছেই তো একটা,
তার মানে আপনি কি বুঝতে পারছেন আমি আপনার বান্ধবীকে বিয়ে করছি, আমি আপনার বোনেক বিয়ে করছি।
মানে একই জন, মানে আমার অনেক ধরনের আত্মীয় আর কি।
ও ও আমি তো বলি নাই যে কয়েকজন। অসংখ্য ধন্যবাদ আপনাকে আপু আমাদের সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ
আপনার পেজ একটা দেখলাম,
ভাইয়া। আমি এইটাই বলবো ভাইয়া, এক মিনিট ভাইয়া, আমি কি বলবো, আমি আসলে আমার মনে হয়, মানে আমার শুধু আমার মনে হয় না, এটা আমি মানে চ্যালেঞ্জই করতে পারবো।
আগে বসেন, রোদ লাগতেছে আপনার গায়ে। হুম
জাস্ট বিশ দিনে কোনো মানুষ মানে চ্যানেল মনিটাইজেশনও করতে পারে নাই বা চ্যানেলে এত সাবস্ক্রাইবারও হয় নাই ভাইয়া, সাবস্ক্রাইবার না ফলোয়ার।
হুম হুম
মানে আমি পেজ খুলেছি, মানে আমাকে কিছুদিন আগে মিরাজ ভাই আমাকে একটা চ্যানেল খুলে দিছে, মানে পেজ খুলে দিছে। পেজে আমি ভিডিও আপলোড করি না, বিশেষ করে আমার খুবই আলসে। আমার ইউটিউবে টাকা আসে যে ইউটিউবে, ভাই আমি বলি টাকা যে ইউটিউব থেকে যে টাকা আসে সেই জন্য ইউটিউবে ভিডিও ছাড়ি, কিন্তু ফেসবুক থেকে তো মানে ফেসবুকে মনিটাইজেশন করা লাগবে তারপরে টাকা আসবে, সেই জন্য আমি ভিডিও ছাড়ি না।
ওটা আপনার আইলসটা আমি জানি ভাই। আমার
কিন্তু আমি বিশ দিনে বিশ দিনে দশ হাজার ফলোয়ার বানাইছি।
হুম
এটা এটা হচ্ছে শিল্পীদের ভিতরে রেকর্ড।
ওরে আল্লাহ, আপনার টিকটক আইডির কি অবস্থা?
না, টিকটক আইডিও অনেক আমার বড়, অনেক বড় আইডি, মানে সেলিব্রিটি না আমি,
আচ্ছা, এই যে আপনি একজন সেলিব্রিটি মানুষ, আপনাকে যেটা আপনি যে আচ্ছা মেয়েব্রিটি হলেন, আচ্ছা আপনি অনেকের ভালোবাসার একজন মানুষ, কিন্তু আপনাকে যারা ভালোবাসে অনেকেই টিকটক পছন্দ করে না, কিন্তু আপনি যে টিকটক করেন,
না ভাই আমি কোনো সেলিব্রিটি এখনো না। হ্যাঁ, ভালোবাসার মানুষ। হ্যাঁ ভাইয়া আমি বলি টিকটক আমি করি, কিন্তু প্রত্যেকটা মানুষ দেখা হলে বলে এই টিকটকে তোমার গান শুনছিলাম। মানে আমি বলি আমাদের গানগুলো অনেকেই টিকটকেও ছাড়ে, কেটে নিয়ে অনেক আইডিতে ছাড়ে, মানে শুধু আমার আইডিতে তা না।
টিকটকেও ছাড়েন,
এই যে যে আমার যে গানটা ভাইরাল হলো না জানি চোখের জলে, এটাও কেটে নিয়ে ছাড়ছিল, ফেক আইডি, আমার কিন্তু আইডি না ওটা।
টিকটক নিয়ে আপনার স্বপ্ন কত দূর?
আমার কোনো স্বপ্ন নাই টিকটক নিয়ে, টিকটকে কোনো টাকা আসে না। টিকটকে যেদিন থেকে টাকা দিবে আমার সেদিন থেকে টিকটক নিয়ে অনেক স্বপ্ন।
আচ্ছা তাহলে অরিজিনাল কথায় আসি, পেজ নিয়ে স্বপ্ন কত দূর?
ভাই আমি পেজে আমি ইনশাল্লাহ ছয় মাসের ভিতর আমি চাই আমার এক লাখ ফলোয়ার হোক।
অবশ্যই দর্শক বন্ধুরা, রিয়া আপু পেজের নাম
আর আমার পেজের নাম হচ্ছে রিয়ামণি লাইফ। আর ভাইয়া আমি বিশ দিনে বিশ দিনে যেহেতু দশ হাজার ফলোয়ার করতে পারছি, আমার মনে হয় এক লাখ ফলোয়ার অবশ্যই আমার দর্শক দিবে।
হুম সম্ভব। তবে আপনাকে একটা অনুরোধ রাখবো, সেটা হচ্ছে আপনি একটু ঘন ঘন লাইভ করবেন, যেন আপনার ফে অনেক কিন্তু আপনার নামে ফেজ।
হ্যাঁ, ফেক ফেক আইডি আছে, সেই জন্য আমার মানে আমি খুলতাম না যে ফেক আইডি আছে মনে করে ওইগুলাই আমার আইডি, কিন্তু আমি বুঝতেও বা ভাবতেও পারি নাই কখনো যে আমার মানে এত তাড়াতাড়ি। আমি হঠাৎ করে একটা ভিডিও শান্তকে নিয়ে, মানে আমার স্বামীর জন্য একটা গান, এইটা বলে মানে ছাড়ছি, মানে ছাড়ার পরে এখন পেজে দুই তিন দিন পরে ঢুকে দেখি ওই গানটায় মানে ঠাস করে ওই গানটায় ছয় লাখ ভিউ।
হুম স্বামীর জন্য গান,
হ্যাঁ, স্বামীর জন্য গান বলে মানে একটা গান বলেছি ওই যে ওই যে ওই যে কি যেন বলে গানটা, আমি মরলে দুঃখ দিবা কারে বন্ধু, এই এই গানটা বলছিলাম, এই গানটাই মানে এই গানটা আমি কি বলবো, আমার মানে এই গানটার জন্য এত ফল।
কারে?
আর প্রত্যেকটা ভিডিও ভাই আমার প্রত্যেকটা ভিডিও লাখ লাখ ভিউ, মানে এইটুকু একটা চ্যানেল, মানে আমার কিন্তু ফলোয়ার কম, কিন্তু তারপরে এত কেন মানে এত ভিউ হচ্ছে।
হুম হুম হুম।
আমি খুবই হ্যাপি, দর্শক এত ভালোবাসে আমাকে।
তাহলে দর্শকদের জন্য একটা গান, স্বামীর জন্য যদি গান শোনাইতে পারেন
দর্শকদের জন্য গান শোনানোই যায়।
বলেন।
হাইটা গেলে মানুষে বলে দিন কাটে সুখের রঙে, তোমার আমার প্রেম এখন ট্রেন্ডিং এ, ও বন্ধু তোমার আমার প্রেম এখন ট্রেন্ডিং এ।
ট্রেন্ডিং।
হাইটা গেলে দর্শক বলে দিন কাটে সুখের রঙে, তোমার আমার বিয়ে এখন ট্রেন্ডিং এ।
আচ্ছা, আপনি কি হাইটেই চলাফেরা করেন?
হ্যাঁ, হাঁটি হাঁটে ফিরাই তো করি ভাইয়া, হাঁটা চলা।
আচ্ছা আপু, আপনাকে একটা খুব ইমার্জেন্সি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি আমার যে চ্যানেল Rony Sarkar official, তো সেই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি ভাইয়া বলেন। হ্যাঁ হ্যাঁ, Thank you ভাইয়া।
আর কিছু বলার নাই, কারণ আমি খুব অচিরেই একটা সংবাদ দিতে যাচ্ছি। যদি এই কথাটা আগে বলা ছিল, বলার উচিত ছিল, আপনিও একটু বলে দেন, আমি বলার পরেও বলবেন, এটা হাইলাইট দেবো। সেটা হচ্ছে আমি হয়তো আবার একটু অল্প কিছুদিনের মধ্যেই রিয়া আপুর সাথে কিছু ডুয়েট গান স্টুডিওতে বলে দেন
জি, ও মানে আপনি নিজের চ্যানেলে স্টুডিওতে আমারকে নিয়ে মানে ই করবেন ভাইয়া, ঠিক আছে, সমস্যা নেই, কিন্তু পনেরোশো টাকায় কাজ করতে পারবো না ভাইয়া।
সাথে করে। হ্যাঁ হ্যাঁ, আমি তো টাকাই দেবো না ভাইয়া,
ও টাকা না দিলে তাও চলবে ভাইয়া, তাও আমি পনেরোশো টাকায় না ভাইয়া চলবে।
কিন্তু পনেরোশো না। ঠিক আছে,
যাই হোক, তো আপনি যেহেতু আপনারা ভাইয়া আপনারা মানে ভালোবাসার মানুষ, এদের এদেরকে কম বেশ করে দেওয়াই যায়,
সেটাই। আর আমি জানি যে রিয়া আপুর সাথে আমার কখনো বাধে না।
এটাই সবসময় দোয়া করি ভালো কিছু করেন আপনারাও, আমি ভালো কিছু করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।